টানা কয়েকদিনের শ্রমিক বিক্ষোভের মুখে চট্টগ্রাম ইপিজেডের প্যাসিফিক জিন্স গ্রুপের আটটি কারখানা অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। ১৬ অক্টোবর রাতে মালিকপক্ষ থেকে কারখানা বন্ধের ঘোষণা আসে।
শুরুটা ছিল ন্যায্য দাবি নিয়ে, বেতন বৃদ্ধি, সুযোগ সুবিধা বাড়ানো আর পুরনো মামলার অবসান। কিন্তু সেই দাবি ধীরে ধীরে পরিণত হয় রোষের আগুনে। একসময় সহকর্মী হয়ে ওঠে প্রতিপক্ষ। শুরু হয় সংঘর্ষ, আহত হয় অনেকে।
শ্রমিকদের অসন্তোষ নিয়ে একাধিক পক্ষের সঙ্গে বৈঠক করে সমাধান হতে না হতেই সংঘর্ষের পর আহত তিন শ্রমিক মারা গেছেন এমন একটি গুজব অনলাইনে ছড়িয়ে শ্রমিকদের আবারও বিক্ষোভের দিকে ঠেলে দেওয়া হয়। শিল্পাঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক আর বিভ্রান্তি। এর পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার প্যাসিফিক জিন্সের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানভীরের সই করা বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ইপিজেড শ্রম আইন ২০১৯-এর ধারা ১২(১) অনুযায়ী কারখানা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধের তথ্য জানানো হয়।
১৫ অক্টোবর কিছু শ্রমিক কাজ বন্ধ করে কারখানায় বিশৃঙ্খলা সৃষ্টি করে বৈদ্যুতিক সংযোগ বন্ধ করে দেন। বিজ্ঞপ্তির মাধ্যমে কাজে যোগ দিতে আহ্বান জানালেও তারা কর্মবিরতি অব্যাহত রাখেন। এমনকি শ্রমিকরা নিজেদের মধ্যে মারামারি, কারখানা ভাঙচুর ও কারখানার কর্মকর্তা কর্মচারীদের শারীরিকভাবে আঘাত করেছেন।
প্যাসিফিক জিন্স গ্রুপের এই সংকট সরকারের উচ্চ পর্যায়ে অবহিত করা হয়েছে। কারখানাটি দীর্ঘ সময় বন্ধ থাকলে বিপুল পরিমাণ কর্মসংস্থান বিনষ্ট হওয়ার পাশাপাশি দেশের রপ্তানিমুখী অর্থনীতিতে বড় ধরনের ক্ষতি হবে বলে জানিয়েছেন শিল্প পুলিশের কর্মকর্তারা।
আলোচনা চলছে, সমাধানের পথ খোঁজা হচ্ছে। কারখানার দরজা হয়তো এখন বন্ধ, কিন্তু আশার দরজা এখনও খোলা। বাংলাদেশের পোশাক শিল্পের জন্য এই সংকটই হয়তো এক নতুন শিক্ষা।